বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা ভালো প্রফেশনের কাজ নিয়ে যেতে চান সৌদি আরবের ডিরেক্ট একটা কোম্পানিতে, তাদের জন্য এই কোম্পানিটা বেস্ট চয়েস। আপনারা রায়া লজিস্টিক কোম্পানিতে যেতে পারেন as a loading unloading labour হিসাবে। তবে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস কোম্পানি। ইন্টারন্যাশনালিভাবে কুরিয়ার সার্ভিসে যে পার্সেলগুলো এসে থাকে সেই পার্সেলগুলো মূলত লোডিং আনলোডিং করার কাজ হচ্ছে এয়ার কার্গো সেক্টর, সমুদ্রবন্দর সেক্টর, ইভেন হচ্ছে ওয়্যার হাউস অথবা ফ্যাক্টরি সেক্টর। এই মোটামুটি দুই তিনটা সেক্টরে কাজ হতে পারে। যেহেতু লোডিং আনলোডিংয়ের কাজ, অবশ্যই এটা খুবই ভালো মানের একটা কাজ, মানসম্মত কাজ। আপনারা যেতে পারেন রায়া লজিস্টিক কোম্পানিতে। 25 তারিখে ফাইনাল ইন্টারভিউ হবে, তবে অফিসিয়ালি সিলেকশন করে যেতে হবে। অবশ্যই আমরা অফিসিয়ালিভাবে সিলেকশন নিচ্ছি এটার জন্য। আগামীকাল শেষ দিন, এটার জন্য অফিসিয়ালি সিলেকশন করতে পারেন আপনারা। দেন আপনারা 25 তারিখে ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। সরাসরি রায়া লজিস্টিক কোম্পানি নামে বিশেষ হবে। স্যালারিটা যথেষ্ট ভালো, 1200 রিয়াল বেসিক স্যালারি দেবে। 8 ঘন্টা ডিউটির জন্য ওভারটাইম পাবেন। ওভারটাইম করে মোটামুটি 1800-2000 রিয়াল ইনকাম করতে পারবেন এই কোম্পানিতে। এটা বিশাল বড় একটা কোম্পানি। সো এটা ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, হেডকোয়ার্টার হচ্ছে ইজিপ্টে। মোটামুটি রেভিনিউ খুবই ভালো আছে কোম্পানির। 1998-এ এটার এস্টাবলিশড হয়েছে আর অনেক বড় একটা কোম্পানি। আপনারা যেতে পারেন। যারা এডুকেটেড পার্সন আছেন, যারা ভালো প্রফেশনের কাজ খুঁজতেছেন, তারা এই কোম্পানিটা যেতে পারেন। এটা ভালো একটা চয়েস আপনাদের জন্য। আর কাজের প্রফেশনটাও ভালো, আর স্যালারিটা ওয়েল আছে। আপনারা ট্রাই করতে পারেন। যদি ইন্টারভিউ করে আপনারা সিলেকশন হন, দেন মোটামুটি 1-1.5 মাসের ভিতরে ফ্লাইট করতে পারবেন এবং ভালো একটা কোম্পানি পাবেন। অবশ্যই ভালো একটা রেভিনিউ আর্ন করতে পারবেন এই কোম্পানি থেকে। আপনারা যেতে পারেন। যাদের মোটামুটি কমিউনিকেশন স্কিল ভালো আছে এবং দেখতে শুনতে স্মার্ট আছেন, তারা আসতে পারেন এই কোম্পানিতে। অবশ্যই আপনাদের ফিজিক্যালি কন্ডিশন কিন্তু ভালো থাকতে হবে, স্মার্ট এবং সুদর্শন থাকা লাগবে। ইংরেজিতে মোটামুটি ভালো দক্ষতা থাকতে হবে এবং আপনার হাইট 5 ফিট 4 ইঞ্চির উপরে থাকতে হবে। এডুকেশন সার্টিফিকেট মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে। এই সকল যোগ্যতা যদি থাকে আপনার ভিতরে, দেন আপনি আসতে পারেন। এটার জন্য বয়স সীমাটা 21 থেকে 35 অব্দি নেবে। 2 বছরের চুক্তি, নবায়নযোগ্য, 2 বছর বেশি থাকতে পারবেন। কোম্পানি কখনো পুশব্যাক করবে না। খুবই ভালো এবং বড় company, direct Raya logistic company নামে ভিসা ইস্যু হবে। কোনো ধরনের সাপ্লাই দেওয়ার সুযোগ নেই। আপনারা যেতে পারেন। খুবই ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি। আমরা অফিসিয়ালি সিলেকশন নিচ্ছি, আগামীকালকে শেষ দিন, আপনারা সিলেকশন আসতে পারেন। আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নাম্বার 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।